হয় না যে লোক এনে দিতে। জ্বর না, আমার একটা পার্সোনাল ব্যাপার, অসুস্থ সেটাই। লাইভে কখনো কাউকে লোক এনে দিতে হয় না। আমি কে চিনতে পারেন? অবশ্যই, কেন চিনতে পারবো না? তারা সব কই এখন, তারা কোথায়? তারা তাদের জায়গায়। সব সময় যে তারা লাইভে জয়েন করবে সেটা বল। আইডি দেখেই চিনতে পারছি, হট লাইভ এগুলো বলে লাভ নেই। আগেই বলছি, করলে ভালো কমেন্ট করবে, নাহলে বাজে কমেন্ট করবে না। এই বলছি, দেখেই চিনতে পারছি। কমেন্ট করো সবাই। অবশ্যই যারা হচ্ছে মেয়েদেরকে সম্মান করে তারা অবশ্যই ভালো কমেন্ট করবে। যাদের জন্মে সমস্যা আছে তারাই সেটা না। আপনাকে আগেই বলছি, আগে আপনি অনেক দিন কমেন্ট করছেন বাজে বাজে কমেন্ট। আপনাকে বলছি যে আমার লাইভে জয়েন করার দরকার নেই, বাজে কমেন্ট করার দরকার নেই, কারণ আমি খারাপ লাইভ করি না। যারা খারাপ লাইভ করে সেখানেই গিয়ে আপনি বাজে কমেন্টগুলো করতে পারেন। আপনি তো তারা অবশ্যই জ্ঞান দেবে, বাজে কমেন্ট করবে। যে বললো না ড্রাগন ফার্স্ট বাজে কমেন্ট করবে, যে বললো না ড্রাগন ফল যে জন্মে সমস্যা আছে, হয়তো সেটাই হতে পারে। সেটা আপনার ব্যাপার। আমাকে আগেই তো লাথি মেরে দিয়েছি, সেই কবে দেড় দুই মাস আগেই। ফালতু কোথাকার।
হ্যাঁ, জ্ঞান দেওয়া ভালো, আপনার মতো বাজে কমেন্ট করা লোক ভালো না। ফালতু কোথাকার। তোমার মতো খারাপ মানসিকতা তো সবার তাই না? ফালতু কথা করার কি আছে? আমার লাইভে জয়েন করতে না, ভালো কমেন্ট নিয়ে, বাজে কমেন্ট নিয়ে না, একদমই না। মানুষকে একদিন বললেই মানুষ বোঝে, কিন্তু আপনি বোঝেন না, আপনার বোঝার মতো মানসিকতা নেই।